শীতকাল মানেই জমিয়ে খাওয়া দাওয়া করা আর ইচ্ছে মতন ঘুরে বেড়ানো, আর একই সঙ্গে শীতকাল মানে পিঠে পায়েসের পার্বণ। মা কাকিমাদের হাতে পুরনো সেই স্বাদ, চারদিকে নতুন গুড়ের ঘ্রাণ, আর তার মধ্যেই এবার দক্ষিণ Dinajpur জেলাতেও যেন দারুণভাবে পালন করা হচ্ছে পৌষ পার্বণ। বাড়িতে বাড়িতে তৈরি হচ্ছে পিঠে পায়েস আরও নানা ধরনের পদ। আর তার মধ্যেই Dinajpur এ দেখা গেল অন্য রকমের ছবি। সেখানের মৃৎশিল্পীদের যেন দম ফেলার সময় নেই, আর তাও পৌষ পার্বণ উপলক্ষেই। আর তার সঙ্গে সঙ্গেই মাটির সরা এবং মাটির ঢাকনা তৈরি করার জন্য এখন প্রস্তুতি চরমে। শীতের শৈত্যপ্রবাহকে উপেক্ষা করে এঁটেল মাটির সঙ্গে প্রয়োজন মতো জল মিশিয়ে বেশ কয়েক ঘন্টা ধরে মাটিকে মাখিয়ে সরা তৈরির উপযোগী করে তোলা হয়। এরপর নরম মাটিকে ছাঁচে ফেলে বিভিন্ন আকৃতির সরাও তৈরি করা হয়। কোনো সরার নাম এক খুঁটির সরা, আবার কোনোটা সাত খুঁটির সরা। প্রতিটি সরার জন্য একটি করে মাটির ঢাকনাও তৈরি করেন মৃৎশিল্পীরা। চলতি ভাষায় একে ডাকা হয় ঢাকন নামে। এরপর সেই সরাগুলি রোদ্রে শুকিয়ে আগুনে পোড়ানো হয়। তারপর সেগুলি চলে যায় বাজারে। পাইকারি বা খুচরো হিসেবেই বিক্রি করে থাকেন শিল্পীরা। আকৃতি অনুযায়ী বিভিন্ন ধরনের সরা সহ ঢাকনা দামও বিভিন্ন রকমের হয়। বাড়িতে পিঠে পুলি বানানো এখন অনেকটাই কমে গিয়েছে। চারদিকে শুরু হচ্ছে নানা রকম মেলা, নানা রকম উৎসব, আর সেখানেই কিনে ফেলতে পারছেন মানুষ পিঠে পুলি, পায়েস থেকে শুরু করে নানা রকম পদ। তাই এখন চিন্তার ভাঁজ পড়েছে মৃৎশিল্পীদের কপালে। আগের মতন সেরকম চাহিদাই বাজারে আর নেই। তবে যেমনই হোক না কেন, আগামী দিনের জন্য চোখে আশার আলো নিয়েই আবহমান কাল ধরে নিজেদের রীতি বজায় রাখছেন এই মৃৎশিল্পীরা। জয়দীপ মৈত্রের রিপোর্ট, ক্যালকলিং টিভি, দক্ষিণ Dinajpur.